এক পরিচিত মুখ, পরিচিত নাম, পরিচিত প্রজেক্ট, ভাইরাল প্রজেক্ট, সেই বিখ্যাত হাংরাসি নদী। এই হাংরাসি নদী আমাদের মাঝে বিরাজমান। আমাদের বাপ দাদা ইজা হিসা আমল থেকে এই হাংরাসি নদী অবস্থিত। এখানে হরেক রকমের মাছ, হরেক রকমের প্রজাতির মাছ, সুস্বাদু মাছ। এই হাওরের এই হাংরাসি নদীর মাছ সারা বিশ্বে এক নামকরা সুস্বাদুর মাছ। যদি কেউ এই হাংরাসি নদীর মাছের কথা শুনে, বঙ্গপালের মতো সে ছুটে আসে ক্রয় করার জন্য। এখানে এত সুন্দর সুস্বাদু মাছগুলো, এখানে ছোট ছোট ফুটিগুলো থেকে কাসকি এবং বিভিন্ন প্রজাতির মাছ এখানে ধরা হয়। এখান থেকে মাছগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়। এখানের মাছ খুব লোভনীয় মাছ, সুস্বাদু মাছ, অদৃশ্য মাছ। বন্ধুগণ, এই হাংরাসি নদীতে বিশ্বের বিভিন্ন স্থান থেকে শুকনো মৌসুমে পর্যটকেরা ঘুরতে আসে। এখন আনসিজন, সেই জন্য এখানে তেমন একটা পর্যটকের আনাগোনা নেই। কিছুদিন পরে শুকনো মৌসুমে এখানে এত এত পর্যটক আসবে, কল্পনীয়। পর্যটকরা এসে এখানে বিভিন্ন প্রজাতির মাছ খরিদ করে নিয়ে যায় খাওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, এই হাংরাসি নদীটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন এবং ঢাকা শহর, চট্টগ্রাম শহর থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, এই ভিডিওটাকে যদি সুযোগ্য ভিডিও মনে করেন, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটাকে আপনারা যতটুকু পারেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ আপনাদের রিয়েট, আপনাদের শেয়ার, আপনাদের লাইক আমাকে আরও উৎসাহিত করবে। আমি ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যেন আপনাদেরকে সুন্দর সুন্দর বাংলার দৃশ্যগুলো দেখাইতে পারি। আমরা বিভিন্ন পার্কের, বিভিন্ন পর্যটনের বিভিন্ন ধরনের সিনারি দেখি, কিন্তু প্রাকৃতিক এই এক মহাসৌন্দর্যের ব্যক্তিগত নগরী হাংরাসি নদী। এই হাংরাসি নদী সবাই তো আর দেখানো সম্ভব না। তাই আপনাদের বিনোদনের জন্য, আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমি অনেক কঠোর পরিশ্রম করে এই হাংরাসি নদীতে এসেছি, এসে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাইতেছি। আপনারা এই ভিডিও দেখে যদি উপকৃত মনে করেন, যদি সুযোগ্য ভিডিও মনে করেন, তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভাইরা আমার, এই পৃথিবীতে এসেছি আমরা আল্লাহর সৃষ্টি হয়েছি হালাল খাওয়ার জন্য, হালাল পরার জন্য, হালাল দেখার জন্য। হ্যাঁ, এখানে কোনো ফুল নেই, এখানে কোনো আপনার নর্তকী নেই, নাচনিওয়ালা নেই। এখানে শুধু আবহমান বাংলার সবুজ শ্যামল সুজলা সুফলা দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে আপনারা একটু উপকৃত হবেন আমি জানি। তবে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা এই ভিডিওটাকে রিয়েট এবং কমেন্ট, লাইক, কমেন্ট করবেন, করে আমাকে ধন্য মনে করবেন, আমাকে ধন্য করবেন, আমি যেমন আপনাদেরকে ধন্য করতেছি। তাই আসুন সবাই মিলে এই ভিডিওটা দেখি, ভিডিওটাকে রিয়েট করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।